Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপা সবাই ভালোই আছেন। আজকে একাদশী, তাই একাদশী একটা অনুকল্প সবজি বানাবো। এই দেখুন, এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা। কাঁচকলা খোসাটা আমি একদম হালকা করে ছাড়িয়েছি, দেখুন সবুজ সবুজ আছে মানে। আর এখানে এখানে নিয়েছি গাটি কচু, আর এখানে নিয়েছি আলু। এই যে আলুটাকেও ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি। আমি এই সবজিটা একদম মানে অল্প টাইমের মধ্যে করব প্রেশার কুকারে, যাতে করে আমরা অনেক সময় অনেক সময় লাগে সবজিটা করতে, তার জন্য একদম যাতে পাঁচ মিনিটে যাতে সবজি হয়ে যায়, তার জন্য আমি প্রেশার কুকারে করছি। এই দেখুন, তার জন্য আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। অল্প তেল দিয়েছি, অল্প তেলে একদম তাড়াতাড়ি। এখানে আমি শুকনো লঙ্কা দুটো ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। আর যেহেতু একাদশী, আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দিলাম, আর এখানে তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে একটু ফোড়নে একটু জিরে নিয়েছি, জিরেটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটু আদা কুচিয়ে নিলাম, দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, প্রথমে আলু দিয়ে দিলাম, গাটি কচু দিয়ে দিচ্ছি, স্বাদ মতো সন্দক লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে কাঁচকলা দিয়ে দিচ্ছি, এই যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি প্রথমে অল্প লবণ দিয়েছি, আমি আর একটু সন্দক লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু একটু জুসি জুসি বানাবো। আর এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু মিশিয়ে প্রেশার কুকার লাগিয়ে দিলেই হয়ে যাবে। এখন মনে হচ্ছে একদম ভরে গেছে, কিন্তু সিটি আসলে একদমই ইয়ে হয়ে যাবে। এখন আমি দুটো সিটি ফেলবো, ব্যাস, আর কিছুই লাগবে না। দুটো সিটি দিলেই হয়ে যাবে সবজি। এখানে একটু মশলা নিয়েছি, এখানে গোটা জিরে আর একটু গোলমরিচ নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে একটু নামিয়ে গুঁড়োটা দিলেই হয়ে যাবে। দেখুন, প্রেশার কুকার থেকে ঢেলে রেখে দিলাম। এ দেখুন কত সুন্দরভাবে সব সিদ্ধ হয়েছে, মানে একটা থেকে দুটো সিটি দিলেই খুব সুন্দর। আর এই প্রেশার কুকার রান্না যেমন টাইম কম লাগে, কিন্তু তেলও কম লাগে। একদম অল্প একটু এক চামচ তেলে আপনি এই সবজিটা রান্না করতে পারবেন। একদম পাঁচ মিনিটে ঝটপট এই সবজিটা রান্না হয়ে যাবে। এখন আমি ওই যে গোলমরিচ আর জিরাটা গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো খোলায় ভেজে, এই গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন, এই যে রেডি হয়ে গেল একাদশীর অনুকল্প সবজি। এরকমভাবে আপনারা করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। আর আপনারা আমার গণিতাকে একটু দর্শন করুন, গণিতে কৃপা লাভ করুন।